বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funia সবাইকে স্বাগত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন বলছি। আপনাদের রিকোয়েস্টে আজকে আরও আরও একটি comparison ভিডিও নিয়ে আসলাম। এই comparison ভিডিওটা আজকে অনেক টাফ হবে, আর এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের জন্য। আমাকে বেশ কিছুদিন ধরে কাস্টমাররা ফোন দিয়ে বলছে, এস এম এস দিচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপে, শাহিন ভাই হোম থিয়েটারগুলির একটা ছোটোখাটো comparison করেন। ভাই আমি আসলে তুলনামূলকভাবে ভিডিও শুধু আপনাদের জন্যই বানাই, ইনশাল্লাহ আজকেও আপনাদের জন্য বানাবো এবং এই ব্যবসা যত বছর করব তত বছর অবশ্যই আপনাদের জন্যই বানাবো। তো যাই হোক, comparison ভিডিওটা মূলত কোনো সেল পোস্টের জন্য না, এটা শুধুমাত্র আপনাদের জন্য আমি বানাই, আপনাদের আইডিয়ার জন্য, যেন কার কি প্রয়োজন সে সেটার অনুসারে একটা প্রোডাক্ট নিতে পারে। আমাদেরকে আসলে প্রতিনিয়তই কাস্টমাররা বলে যে শাহিন ভাই এই প্রোডাক্টটা আপনার কাছে নেই, অন্য জায়গায় পেয়েছি, প্রোডাক্টটা কেমন হবে। শুধুমাত্র এই জন্যই comparison ভিডিওগুলি বানানো, যেন করে আপনারা আপনাদের সঠিক ডিসিশনটা নিতে পারেন। এর সবথেকে বড় জিনিস, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আসে, এই প্রোডাক্টগুলি আমরা চেক ইন করি, ইউজ করি, আমরা বাজাই, এইগুলি আমরা যেভাবে খুশি ওইভাবে ইউজ করি। এইটার বিষয়ে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমাদের ধারণা হয়, আমরা অবগত থাকি। শুধুমাত্র আমি আপনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। আমি ওই রকম কোনো পারদর্শী কেউ না, খুব সামান্য একজন মানুষ। তারপরও আপনাদের রিকোয়েস্টে শুধুমাত্র আপনার আমার নিজস্ব এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আমরা পরবর্তী স্টেপে বাড়ি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুইটি মডেল। মডেল দুইটি হলো, একটা আপনাদের চিরচেনা sony home theatre সিস্টেমের মধ্যে খুবই চিরচেনা এই সিস্টেমটি। এটার মডেল হলো Sony home theatre system D A V DAV T Z একশো চল্লিশ, ডিএভি ডেভ ডেভ টি জেড একশো চল্লিশ। এই হোম থিয়েটারটি তিনশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি হোম থিয়েটার, যেটা ফাইভ ইন ওয়ান একটি সিস্টেম। এতে ইউজ করা হয়েছে পাঁচটি সারাউন্ড স্পিকার এবং একটি সাবউফার। অনেকে এটাকে স্যাটেলাইট বলে, আপনি স্যাটেলাইট বলেন, সারাউন্ড বলেন, যেটা খুশি বলেন। সিস্টেমটি মোট ফাইভ ইন ওয়ান। আর এই সিস্টেমটিতে ইউজ করা হয়েছে তিনশো ওয়াট। অনেকে প্রশ্ন করে যে শাহিন ভাই তিনশো ওয়াট, পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট এইগুলি কি? আসলে হোম থিয়েটারের ভিতরে কোম্পানি এইভাবেই বানিয়েছে, আর আমি ওইভাবেই উপস্থাপন করি। ওয়াট যত বেশি হবে হোম থিয়েটার তত বড় হবে, তত পাওয়ারফুল হবে। আচ্ছা, প্রথমেই আসি টি জেড একশো চল্লিশ। এটা অনেক ফেমাস একটি সিস্টেম, আর আমার মনে হয় সনির কোনো জাতীয় হোম থিয়েটার থাকলে আমার মনে হয় এই সিস্টেমটাই আছে, কারণ sony এই সিস্টেমটা দিয়ে যেভাবে তাদের নাম প্রসার করেছে, যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে, সেটা মনে হয় অন্য কোনো মডেল দিয়ে করতে পারেনি। আর এর কারণ হলো এই সিস্টেমটি দামের দিক থেকে সনির সব থেকে হয়তো কম দামি একটি প্রোডাক্ট, যার কারণে এই হোম থিয়েটারটা বেশি তাদের মার্কেট পেয়েছিল, বেশি সফলতা অর্জন করেছে। তো যাই হোক, এটা নিয়ে কথা বলি চলেন। তিনশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ একটি সিস্টেম একটা ঘরে বাজানোর জন্য আমি মনে করি যথেষ্ট, কারণ আমরা যখন একটা ঘরে মুভি দেখি খুব বেশি সাউন্ডের প্রয়োজন হয় না, তিনশো ওয়াটই যথেষ্ট একটা মুভি, একটা ছোটোখাটো গান শোনার জন্য, আলহামদুলিল্লাহ একটা ছোটোখাটো ঘরের জন্য আমি মনে করি যথেষ্ট একটা বাড়ির জন্য। এই সিস্টেমগুলি টিভি, ল্যাপটপ, কম্পিউটার সব কিছু দিয়ে চালানো যায়। আর আশা করি এর যে ক্যাটাগরি মোটামুটি খুবই ভালো। এর ফাংশনাল ব্যাপারে কথা বলবো এখন। সিস্টেমটিতে ইউজ করা হয়েছে ডলবি ডিজিটাল, ডিটিএস এবং প্রোলজিক সিস্টেম। আচ্ছা, এখানে আলাদাভাবে রিমোটের মধ্যে প্রোগ্রাম আছে যেগুলি আপনি দেখতে পারেন। এখানে অ্যাকুলেজার আছে এবং মাল্টি অ্যাকুলেজারের মধ্যে বিভিন্ন ফাংশন আছে, গেম, অটো মোড, আর আপনার ইয়ার মধ্যে আছে আর একটা সারাউন্ডিংয়ের মধ্যে আছে মাল্টি, তারপরে স্ট্যান্ডার্ড, হ্যাঁ, Dolby Pro Logic, two S studio. তবে আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এর মাল্টি সাউন্ডটা, কারণ মাল্টি সাউন্ডটা অনেকটা লাউড এবং অনেকটা ক্রিস্টাল ক্লিয়ার। যাই হোক, সব কিছু মিলিয়ে সিস্টেমটি বেস এবং ট্রিবেল আলহামদুলিল্লাহ আমি বলবো একটা ঘরের জন্য যথেষ্ট, কারণ আমি মনে করি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট sony, এর সাউন্ড কোয়ালিটি অনেক অনেক মিষ্টি এবং অনেক ক্লিয়ার, যেটা কোনো চায়না প্রোডাক্ট কখনোই এর সাথে কম্পেয়ার করে পারবে না। তো যাই হোক, আমি মনে করি টিজেড একশো চল্লিশ তাদের সফলতার শীর্ষে থাকার পিছনে অন্যতম কারণ হলো এর সাউন্ডের কোয়ালিটি। এর সাউন্ডটা অনেক অনেক সুন্দর এবং মিষ্টি। চলুন তাহলে পরবর্তী মডেলটার দিকে আসি। এই মডেলটা হলো sony Dav E একশো নব্বই। ই একশো নব্বই মডেলটা চারশো বিশ ওয়াট, তিনশো ওয়াট, এই দুইটা ওয়াটের মধ্যে সবসময় মানে আমাদের কনফিউশন করে রাখে, কারণ অনেক জায়গায় দেখা গেছে চারশো বিশ ওয়াট লেখা, অনেক জায়গায় তিনশো ওয়াট, বাট এর বডির মধ্যে কোথাও লেখা থাকে না এটা কত ওয়াট। যাই হোক, আমি এটাকে তিনশো ওয়াট বা চারশো বিশ ওয়াট যে ক্যাটাগরিতে আপনি ভাবেন আপনাদের উপর ছেড়ে দিলাম, বাট আমি বলবো টি জেড একশো চল্লিশ থেকে ই একশো নব্বই সাউন্ডের দিক থেকে খুব একটা বেশি এগিয়ে থাকবে এমন না। টি জেড একশো চল্লিশ যতটা বেস ক্যাটাগরি দিতে পারে, এটা হয়তো তার থেকে সামান্য কিছু বেশি, বাট খুব একটা ভালো না, ওইটার কাছাকাছি হবে। বাট একটা জিনিস হলো, এই সিস্টেমটিতেও ডলবি ডিজিটাল, ডিটিএস, প্রোলজিক প্রত্যেকটা সিস্টেমেরই ফাংশন আছে এবং এর ক্যাটাগরি আলহামদুলিল্লাহ আমি বলবো যথেষ্ট ভালো। এটার ভিতরে বিভিন্ন ধরনের অ্যাকুলেজার সিস্টেম আছে, যেমন আপনারা দেখতে পারেন মুভি, মিউজিক, হ্যাঁ, এলিমেন্ট, অনেক ধরনের স্পোর্টস, অনেক ধরনের সাউন্ড ক্যাটাগরি আছে, যেগুলি প্রত্যেকটা সাউন্ডই খুবই ডিফারেন্স, একটার সাথে আরেকটা সাউন্ডের ক্যাটাগরি মিলে না, এবং এটা একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি দিতে সক্ষম। সব থেকে বেশি অবাক হয়েছি আমি তিনশো ওয়াটের এই সিস্টেম দুইটাতেই এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, আমি মনে করব একটা ঘরের জন্য আলহামদুলিল্লাহ একদম যথেষ্ট। আপনারা কম্পিউটার, টিভি, ল্যাপটপ বিভিন্ন কিছুর সাথে এইগুলি অ্যাড করে চালাতে পারবেন, মোবাইল দিয়েও চালাতে পারবেন। তবে মুভির ক্ষেত্রে আমি বলবো এটা খুবই একটা গুড ডিল হবে। আর মুভির ক্ষেত্রে আমি বলবো এই সিস্টেম দুইটাই খুবই সাউন্ড কোয়ালিটি ভালো দিবে। আমাকে প্রতিবারই বলেন শাহিন ভাই comparison ভিডিওর মধ্যে আমাদেরকে একটু সিস্টেমগুলির সাউন্ড প্লে করে দেখায়েন। ভাই আসলে সম্ভব হয় না, কারণ comparison ভিডিওগুলি এমনি বেশি বড় হয়ে যায়, তারপরও এগুলি বাজিয়ে দেখালে সময়টা বড় হয়ে যাক। আজকে আমি চেষ্টা করেছি দুইটা প্রোডাক্টের খুব সামান্য সময় আপনাদের ভিডিও দেখাবো, এবং এই দুইটা প্রোডাক্টই আপনারা আলাদাভাবে ভিডিও এর দাম ডিটেলস আলাদাভাবে পাবেন। আবার
আমি মিনতি করে গেলাম, ভালোবেসে আমি বারবার তোমারই মনে হারাবো। এই জীবনে আমি যে তোমার, মরণেও তোমার হব। তুমি ভুলো না আমার নাম। কত সুখে আছি দেশে, খবর নিলা না, বিধি খবর নিলা না। আমি ছাড়া কেউ নাই আমার, দুঃখের পরিজন আমার পুরাইতে তোমার এত আয়োজন।
দুইটা সিস্টেমেরই গান দুইটা শুনিয়ে বা মিউজিক শুনিয়ে শেষ করলাম আজকের মতো আমাদের ভিডিওটি। আমাদের পরবর্তী যে কোনো comparison এর জন্য আমাকে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাল্লাহ সেটা করার চেষ্টা করব।
ট্রেন্ডে থাকে সবসময়, মায়ার জালে বন্দি আমি সবাই করো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। Friendz Funia সবাইকে স্বাগত।